নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের ভিলাইতে যে বিয়েবাড়ি গিয়েছিলাম, এর আগের ভিডিওগুলো তোমরা সবাই যারা দেখেছো, আমার যারা বন্ধুরা রয়েছে তারা তো জানোই। তাই সেখান থেকে আজকে তোমাদের আরও একটা নতুন জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি। এটাও ভীষণ সুন্দর জায়গা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো আজকে যাচ্ছি chhattisgargh এলাকার, chhattisgarh জেলার আর কি, এটা হচ্ছে রাজনান্দগাঁওয়ে। আমরা যাব একটা দারুণ সুন্দর মন্দির দেখতে। আর এখানকার রাস্তাঘাট যে এত অপূর্ব, সেটা তো মনে হয় যেন চলতেই থাকি চলতেই থাকি, এতটুকু পথ থামতে ইচ্ছে করছে না। এত সুন্দর চারিদিকের পরিবেশ আর রাস্তা যে কি অপূর্ব, সে আর বলার কথা না। চলো কথা বলতে বলতে আমরা চলে এসেছি রাজনান্দগাঁওয়ের একটা দুর্গা মন্দির দেখতে। হুম, এটা এই জায়গাটার নাম হচ্ছে মানঘাটা দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে তো গেট দিয়ে ঢুকে গেলাম, তখন বেলা প্রায় বারোটা বেজে গেছে। এটা ডিসেম্বর মাসে আমরা গিয়েছিলাম। এবার এখানে গাড়ি পার্কিং করে তারপরে আমরা যাব, কি কি দেখার আছে সেটা দেখব। ভীষণ শান্ত পরিবেশ, খুবই ভালো লাগছিল। সঙ্গে আমাদের এক দাদা বৌদি ছিল আর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন ছিলাম। আর বিশাল জায়গা জুড়েই কিন্তু এই মন্দিরটা হয়েছে। এখানে পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছে দেখলাম, খুবই কম পরিমাণে। এখানে তো আর এদিকে তো আর অত বেশি লোক হয় না। তবে শুনতে পারলাম এখানে নাকি নবরাত্রির সময় মারাত্মক ভিড় হয়, আর কার্তিক পূর্ণিমার সময়ও সুন্দর একটা মেলা বসে। প্রথমেই নজরে পড়ল এই উচ্চ উঁচুতে অবস্থিত একটা শিব মূর্তি। এই শিব মূর্তি দেখেই মুগ্ধ হয়ে গেছি। পাশেই রয়েছে সুদৃশ্য বড় একটা ঘন্টা, অবশ্যই তাকে একটু তো বাজাতেই হয়। তারপরে এই শিবের মূর্তির কাছে কিন্তু যাওয়া যায়। চলো সেখানে কিভাবে ঢুকছি দেখতেই পেলে, একেবারে মাথা নিচু করে ঢুকতে হচ্ছে। ভেতরে তো খুবই মানে একটা রোমাঞ্চকর অব মানে পরিবেশ যাকে বলে। ভেতরটা দেখতে পাচ্ছ লাইটিংটা কীরকম দেখাচ্ছে। চলো এবার উঠতে উঠতে একেবারে শেষ পর্যায়ে একেবারে শিবের মূর্তির মাথায় উঠে যাব। ওই যে একটু আলোর ছোঁয়া দেখা যাচ্ছে, তার মানে ওপরে ওঠার জায়গা পেয়ে গেছি। এখানে এসেই দেখতে পেলাম একেবারে বিশাল উঁচু এক শিব মূর্তি। আর সামনেই চলছে ফটো সেশন। মানুষ তো এখন যেখানেই যায় সেখানেই শুধু ফটো। ওম নমঃ শিবায়। শিবের এত বড় মূর্তি দেখে সত্যিই চোখ মন সব জুড়িয়ে গেছে। আর এত শান্ত পরিবেশ। ওই যে পাশেই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু এই শিব মূর্তি তৈরি হয়েছে। এখানে একটি গাছকে একেবারে শিব মাটির নিচ থেকে উঠে এসেছে। সেই গাছটাও চলো তোমাদের দেখাচ্ছি। আমিও যতটা দেখব তোমরা তোমাদেরও সেইটুকুই দর্শন করাতে করানোর জন্যই আমার এই ভিডিও। চলো ভেতরে তো দেখতে পাচ্ছ বন্ধ, আমরা তো তখন যেতে পারিনি, কেননা বেলা তখন সাড়ে বারোটা প্রায় বেজে গেছে।
আমরা আশেপাশেটা একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছি। দেখো ওপর থেকে কিরেটে মানুষ নামছে। ওই যে দেখো গাছটা নিচ থেকে উঠেছে এবং সেটাকেই কিন্তু তার নিচেই কিন্তু রয়েছেন মহাদেব, মহাদেবের মূর্তি। তাকে কেন্দ্র করেই কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। এখানে অনেকেই মানত পূরণের করার জন্য, নানান রকম মানত করার জন্য যে সমস্ত জিনিস বাঁধা হয় সেগুলো কিন্তু বেঁধে রেখে যাচ্ছে। অনেকেই মন্দির প্রদক্ষিণ করছে, আমরাও ঘুরতে ঘুরতে পেছনটায় গেলাম, পুরোটাই দর্শন করলাম। যেহেতু এত দূর থেকে এসেছি, এত সুন্দর একটা জায়গা, সেটা পুরোটা না দেখলে কি হয়? চলো এবার পাশেও কিন্তু রয়েছে আরও সুন্দর একটা মন্দির। আর পরিবেশটা দেখতে পাচ্ছ কতটা মানে চুপচাপ শান্ত, এত ভালো লেগেছিল মনেই হচ্ছিল না যে ওখান থেকে উঠে আসি। এবারে যাব দুর্গা মন্দির দেখতে। কিন্তু দুর্গা মন্দির দেখতে তো যাচ্ছি, আসলে কি দুর্গা মায়ের দর্শন পাবো? মনে তো হলো না, কেননা ঢুকতেই নজরে পড়লো গেটে তালা। তার মানে আর আমরা মায়ের দর্শন পাবো না। কি আর করা, খুব মনটা খারাপ হয়ে গেল। এখানে মা কিন্তু অন্য রকমভাবে পূজিত হন। আর এখানে এসেছে দেখো কত খুদে খুদে বাচ্চারা, স্কুল থেকে ওদের নিয়ে আসা হয়েছে এইরকম মন্দির দর্শন করাতে। এটা দেখেও আমার ভীষণ ভালো লাগলো। আর এখানে শিবের লিঙ্গ রয়েছে, সেখানে জল ঢালার ব্যবস্থা রয়েছে। এখানে দুর্গা মাতা নবরূপে পূজিত পান, মানে মায়ের যে নটা মূর্তি সেই মূর্তিগুলি কিন্তু ভেতরের মায়ের মন্দিরে রাখা আছে। যাই হোক, সেটা তো দর্শন করতে পারলাম না। এখানে দেখো রাম, সীতা, লক্ষ্মণ সবার মূর্তি কিন্তু রয়েছে, পাশে হনুমানজিও রয়েছে। এখানে রয়েছে শিব কালী, শিব একাধারে শিব আর একদিকে কালী, দুই মূর্তির মিলন।
শিবকালী।
খুব দারুণ দারুণ কিন্তু এখানে দেখার মতন অনেক মূর্তিই রয়েছে। আর আশেপাশের পরিবেশটা এত ভালো, এত গাছে ভরা যে সে কী বলবো। আর ওই খুদে খুদে বাচ্চারা ছুটে ছুটে আসছে, আমার এটা দেখে ভীষণ ভালো লেগেছে। মানে যে বাচ্চাদের নিয়ে কোনো মন্দির দেখাতে এসেছে, এটা কিন্তু একেবারেই বিরল। যাই হোক, ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। বেশি বকবক করতে পারছি না, শরীর ভীষণ খারাপ। এরপর নানান রকম মূর্তি দেখার পর বাচ্চাদের নিয়ে চলছে ফটো সেশন। এদেরকে এক জায়গায় বসিয়ে কত যে ফটো তুললো আর আমাদের সাথে অনেক কথাও বলেছে। আমার ভীষণ ভালো লেগেছে এই খুদেগুলোকে দেখে।
ना ठंड का पता ना गर्मी के पता। अरे भाई देख कितना सुंदर लगा था पूरा।
এদের দেখে আমার ছেলের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো।
उसको देखो, अरे उसका टोपी खोलने बोले गर्म हो जाएगा।
ঠিক এরকমভাবেই ওদেরও ঘুরতে নিয়ে যাওয়া হতো, তবে সেটা চিড়িয়াখানা বা অন্য কোথাও। এরকম মন্দির দেখাতে কিন্তু আমাদের কলকাতার কোনো স্কুল কখনো নিয়ে যায় না, যেটা ওখানে গিয়ে দেখলাম। আশেপাশের পরিবেশটা ভীষণই মনোমুগ্ধকর। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা তখন বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, পেয়ে গেছে খিদে। একটা ধাবাতে ঢুকলাম, ধাবাটা বেশ সুন্দর। সেখানে গিয়ে এবার কিছু খাওয়া দাওয়া হবে, তারপরেই আমরা বেরিয়ে পড়ব আবার আমাদের গন্তব্যস্থলে।
খাওয়া দাওয়া তো করতেই হবে, কেননা দুপুর হয়ে যাচ্ছে। ওখানে বেশ অনেকটা সময় কিন্তু আমরা কাটিয়েছি। তারপরে রাস্তায় অনেক জায়গা ঘুরে ঘুরে শেষে এই ধাবাটা পেয়েছি। এই ধাবাটা নাকি খুবই বিখ্যাত, এখানকার খাওয়া দাওয়াও ভীষণ ভালো। যাই হোক, এখানে চিকেন তন্দুরি রুটি, পাঁপড়, পরে আবার একটা জিরা রাইসও নেওয়া হয়েছিল। এসব খাওয়া দাওয়া করে একেবারে পেট পুজো করে শেষে রাতের বেলাও আবার একটা ওই আমরা যেখানে ছিলাম দুর্গে, ওখানেই একটা সিভিক সেন্টারে গিয়েছিলাম। তার সামনেই এরকম একটা উট বসেছিল। একে নিয়ে কি করে জানি না, মনে হয় কিছু একটা তো হয়ই। তারপরে এই সিভিক সেন্টারের মধ্যেও একটু ঢুকলাম। এখানে দৃশ্যটা ভীষণই ভালো, যে একেবারে রথে চড়ে সেই যে মহাভারতের যুদ্ধের সময় কৃষ্ণ যে রথের সারথি হয়েছিল সেই দৃশ্যটাই এখানে তৈরি করা রয়েছে। তার সামনে দাঁড়িয়ে বেশ কিছু ছবি আমরা তুললাম, দেখলাম অনেকেই ছবি তুলছে সেখানে, তাই আমরা আর বা কেন বাদ যাই। এত দূর থেকে যখন এসেছি রাতের বেলা বেশ ভালোই লাগছিল, কিন্তু ঠান্ডাটাও সেই সময় খুব বেশিই ছিল। এটা যদি দিনের বেলা হতো তাহলে আরও ভালো লাগতো। যাই হোক, দেখে এলাম, এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা। সেই ভালো লাগাটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করা। ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে যেও, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপাতত ভিলাইয়ের ভিডিও এখানেই শেষ হলো। নতুন ভিডিও নতুন রূপে আবারও আসছি। সবাই ভালো থেকো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।